Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা and তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই মোটামুটি ভালোই আছি। আমার শরীরটা ভীষণই খারাপ, আশা করি গলা শুনে সেটা অলরেডি তোমরা বুঝতেই পারছো যে ভীষণ বাজেভাবে আমার ঠান্ডা লেগেছে, গলার কন্ডিশন খুব খারাপ। I am extremely sorry যে আমার এই ভাঙা বিচ্ছিরি গলার সাউন্ডটা তোমাদের ভয়েস ওভারে শুনতে হচ্ছে। আমি চেষ্টা করেছিলাম গলাটা ভালো হয়ে যাওয়ার পরই ভিডিওটা বানানোর, বাট আমার অনেকগুলো ভিডিও পেন্ডিং পড়ে আছে আর এই ভিডিওটা ভয়েস ওভার দিতে হতো। তো আমার কদিন ধরেই শরীরটা খারাপ, আর শরীর খারাপের জন্য আমি ভয়েস ওভার দিতে পারছিলাম না, বাট তাও পেন্ডিং পড়ে আছে ভিডিও। ইউটিউবে টানা অনেক দিন আমার ভিডিও দেওয়া হয়নি, তাই বাধ্য হলাম আমি যখন দেখছি গলা আমার ঠিকই হচ্ছে না, তাই বাধ্য হলাম এই ভাঙা গলা নিয়েই এই ভিডিওটাতে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা কমপ্লিট করতে। তো রোজ সকালে উঠেই আমি আগে এদিকে জানলাটা খুলি আমার রুমের, আর খুলে বাইরের এই দিকটা এত সুন্দর লাগতো আগে দেখতে, খুব ভালো লাগতো। আর দূরে সামনে না একটা শিব মন্দির আছে, তো সকালে উঠেই ভগবান শিবের দর্শন পেতাম, তো ভালো লাগতো। বাট এখন কি হয়েছে, সামনের এই জঙ্গলগুলো এত বেড়ে গেছে, দূরের বাড়ি কিছুই দেখা যায় না, মন্দিরটাও পর্যন্ত এখন আর দেখা যায় না। তো জানলা খুললেই এখন সামনে শুধু জঙ্গল আর জঙ্গল। আর আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন, তো সকাল থেকে ভাইয়ের জন্মদিনেরই প্রিপারেশান, রান্নাবান্না চলছে। আর ওরই জন্মদিনের কিছু টুকটাক ভিডিওই আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব। তা আমি সকালে উঠে অ্যানির যতটা কাজ ওই দিকটা কমপ্লিট করে অ্যানিকে খাইয়ে ঠাইয়ে তারপর গেছি কিচেনে মা কী করছে দেখার জন্য। তো গিয়ে দেখলাম মা অলরেডি পায়েস বানিয়ে নিয়েছে। তো আমি তারপরে পাঁচ রকমের ভাজা হবে, ভাজাটা কেটে দিলাম, আর সবজি ডাল হবে সেটা ওইদিকে আরেকদিকে বসিয়ে দেওয়া হয়েছে। আর সাথে হবে হচ্ছে গিয়ে চিলি চিকেন আর রাইস। ভাই না অ্যাকচুয়ালি ভেজিস খায় না, ভেজিস খায় না বলবো কি, কোনো রকম ভেজিটেবলসই খায় না, ও ননভেজ খেতে ভালোবাসে। তো ভেজের মধ্যেও শুধু খায় আলু, ফুলকপি, এরকম একটা দুটো সবজি। তো সেজন্য আমরা প্রথমে ভেবেছিলাম বাঙালিয়ানা একটা মেনু সাজাবো, বাট ও খায় না যেহেতু তাই আর করিনি। মেনুতে থাকছে চিলি চিকেন আর রাইস, আর পাঁচ রকমের ভাজাটা জন্মদিনে না দিলে কিরম লাগে, তাই সাথে পাঁচ রকমের ভাজা। তো বাবা তো চিকেন অলরেডি সকালে বাজারে গিয়েই নিয়ে এসেছে, মা ম্যারিনেট করে রেখেছে, কেন চিলি চিকেনের মাংসটা যত বেশিক্ষণ ম্যারিনেট হয়ে থাকবে তত ভালো হবে। তো মা ওর জন্য সকাল সকালই ম্যারিনেট করে নিয়েছে। আর আমি এখানে ওর জন্য চিলি চিকেনের কাটাকুটিটা করে নিচ্ছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর সাথে রাইসেরও চপিংটা করে নেবো। আর রাইস আর চিলি চিকেনটা আমিই বানাবো, আর মা বাদবাকি যা করার ওদিকে করে নেবে। আজকে ভাইয়ের বার্থডে মেনুটা একদম সিম্পলই রাখা হয়েছে, বেশি হাবিজাবি কিছু করা হয়নি, কেন অনেক রকমের পদ থাকলে খাওয়াতে না বেশি কিছু খাওয়াও যায় না, আর কোনটা ছেড়ে কোনটা খাবো কিছু ভালো করে খাওয়াই হয় না। তো তার জন্য সিম্পল এক দু রকমেরই আইটেম করা হচ্ছে, যাতে ওটাই ভালো করে সবাই খায়। তো সেজন্যই অল্পের উপরই মেনুটা রাখা হয়েছে।
আমাদের বাড়িতে যখনই চিলি চিকেন প্রিপেয়ার হয় সেটা মাই বানায়, কেননা মা চিলি চিকেনটা খুব ভালো বানায়। আর আমি এক দুবার চেষ্টা করেছি, বাট মায়ের মতো সেই টেস্টটা আমার আসে না। ভালো সবাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে, বাট আমার মনে হয় মা যেটা বানায় সেই টেস্টটা আমি আনতে পারি না। এর জন্য আমি কোনোবারই আগ বাড়িয়ে চিলি চিকেন বানাতে যাই না। আমি বলি আমি চপিং করে দিচ্ছি, সব করে দিচ্ছি, তুমি বানাও, মেন রাঁধুনি তুমি হও, আমি বানাতে পারবো না। তো বাট আজকে আমি সাহস করে বললাম যে আমি চিলি চিকেনটা বানাচ্ছি। আর মা বলল বানা, বানাতে বানাতেই দেখবি আমার মতো হবে, না বানালে তো কোনোদিন বানাতেই পারবি না। তো এই সমস্ত হচ্ছিলো। তো আমি বললাম ঠিক আছে আমি বানাচ্ছি, যা হবে হবে। তোর জন্য আমি চপিং টপিং করে নিয়েছি। আর চিকেন ম্যারিনেশনটা মেন পার্ট, সেটা মাই করে দিয়েছিল, তো বলেছি অলরেডি তোমাদের ভিডিওতে আগে। তো আমি এদিকে চপিং করে নিয়েছি, করে তারপরে রাইসটাও প্রিপেয়ার করে নিয়েছি। রাইসটার ভিডিওতে নেওয়া হয়নি। আর চিলি চিকেনটা মা তো অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলো ম্যারিনেট করে, তো সেজন্য চিকেনটা অলরেডি আমি ভাজা এখানে বসিয়ে দিয়েছি। আর চিলি চিকেনের মেন পার্ট হচ্ছে ম্যারিনেশন আর সসের রেশিও। তো এই ম্যারিনেশনটা ঠিকঠাক হলে আর সসের রেশিওটা ঠিকঠাক থাকলে চিলি চিকেন এমনিই টেস্টি হয়ে যাবে। আর চিলি চিকেন বানাতে তো সেরকম খাটনির কিছুই নেই, মেনই দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে করে চিকেনটা ভাজার প্রসেসটা করতেই যা টাইম লাগে। তারপর একবার চিকেন ভাজা হয়ে গেলে চিলি চিকেন বানাতে বেশি সময় লাগে না। তো চিকেন ভাজতেই আমার অনেকটা যা সময় লেগেছিলো। তারপর আমি চিলি চিকেনটা যেভাবে প্রিপেয়ার করছি তোমাদের সাথে শেয়ার করছি, আর এটা সম্পূর্ণ মা যেভাবে বানায় সেভাবেই আমি প্রিপেয়ার করছি। আর আমি যেটা করতাম আগে আর কি, বিয়ের আগে যেটা করতাম যে আমি আদা রসুনটা পেস্ট করতাম না, আদা রসুনটা চপ করতাম, করে সেটা প্রথমে রসুন কুচি দিতাম, তারপরে ক্যাপসিকাম পেঁয়াজ, তারপর আদা কুচি, এরমভাবে করতাম। বাট এই বাড়িতে এসে মাকে দেখেছি মা চিলি চিকেনটা বানায় হচ্ছে গিয়ে আদা রসুন বাটা দিয়ে, মানে পেস্ট দিয়ে বানায়। তো মা প্রথমে রসুন আদা কিচ্ছু দেয় না, প্রথমে ক্যাপসিকামটা ফ্রাই করে নেয়, আর ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেলে তারপর পেঁয়াজ দেয়, তারপর আদা রসুন আর ওর সাথে কাঁচা লঙ্কা একসাথেও বাটতে পারো, নাহলে আলাদা করেও বেটে দিতে পারো। আমি এখানে একসাথেই পেস্ট করা ছিল। তারপর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এখানে অ্যাড করে হালকা হালকা ভালো করে ভেজে নিয়েছে। আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কাও দেয়, তো আমিও তাই দিয়েছি। আর একটু নুন, একটু ব্ল্যাক পেপার, একটু চিনি ব্যালেন্স হওয়ার জন্য তাই টেস্টটা। তো এই দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। চিলি চিকেন বানাতে তোমরা সবাই জানো, বাট আমি তাও এখানে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এটার মধ্যে আমরা সসটা মিশিয়ে নেব। এখানে আছে হচ্ছে tomato sauce, green chilli sauce, তোমরা রেড চিলি সসও অ্যাড করতে পারো। আমি এখানে রেড চিলি সস দিইনি, এখানে আছে শুধু tomato sauce, green chilli sauce, soya sauce, আর আছে অল্প একটু ভিনিগার। এবার ভিনিগার যদি তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা তার বদলে একটু পাতিলেবুর রসও ইউজ করতে পারো, একদম অল্প পরিমাণে। তো ব্যাস এই আর কি চিলি চিকেন বানানো। এবার এটা একটু ফুটে গেলেই চিকেনগুলো অ্যাড করে দেবো। আর আজকে না একটু মাখা মাখাই রাখবো, বেশি গ্রেভি করবো না।
চিলি চিকেন বেশি গ্রেভি আমাদের ভালো লাগে না, আমার মনে হয় একটু হালকা মাখা মাখাই চিলি চিকেন ভালো লাগে। খুব একটা গ্রেভি হয়ে গেলে আমার পার্সোনালি ভালো লাগে না, তাই মাখা মাখা পছন্দ করি। তো আজকে একটু মাখা মাখাই রেখেছি, চিলি চিকেনটা করার চেষ্টা করেছি। তো দেখতে তো ভালো হয়েছে, এবার খেতে কীরকম হবে আমি জানি না। আমাদের রান্না তো ডান, এবার চলো ভাইকে সুন্দর করে প্লেটে সাজিয়ে দেওয়া যাক। দুপুরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে। আর সন্ধেবেলার দিকে আবার মামা এসেছিলো অ্যানির সাথে দেখা করতে। আর মামা এখন রোজ সকাল বিকেল দুবেলা করে আসে অ্যানিকে দেখতে, অ্যানির সাথে খেলতে। তা আজকেও এসেছে, আর ওই মুহূর্তটাই একটু আমি ক্যাপচার করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
জন্য এই এই কুচু দাঁড়া, হেঁটে হেঁটে চল।
হুম, তোমার সুন্দর দাঁড়িয়ে আছে তো। হুম
এদিকে দেখ, ওই দেখ লাইট জ্বলছে, লাইট জ্বলছে, কুচু লাইট জ্বলছে,
হে মাম্মা, হে মাম্মা,
লাইট জ্বলছে,
হে মাম্মা, টিগি ডিগি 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 ডিগি।
লাইট জ্বলছে, লাইট জ্বলছে।
হুম, খেলো না, তোমার সাথে খেলো।
ও এখন এই খেলনা নিয়ে ব্যস্ত। দাঁড়া, এই নে, এই দাঁড়া। হুম, এইখানে এটা সরাতে হবে। হুম, ভালো করে শোয়াতে হবে।
হুম।
হ্যাঁ, ভালো করে। কি কি মানে কি ভালো করে শুবি না? আচ্ছা এই তো এই তো এইটা নে। কি?
এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার একটাই রিজন, কেননা এগুলো ছোট্ট ছোট্ট অ্যানি ছোটোবেলার সব স্মৃতি। তো এই সমস্ত স্মৃতিটা আমি বন্দি করে রেখে দিতে চাই লাইফ টাইমের জন্য। তাই যতটা পারি আমি ক্যামেরা বন্দি করে রাখি সব স্মৃতিগুলো। আর অ্যানি যখন বড় হয়ে যাবে, ও যখন এগুলো দেখবে, ও কতটা আনন্দ পাবে, ভালো ভাবো, ও দেখবে সবাই ওকে কতটা ভালোবাসতো ছোটোবেলা থেকে। তো তার জন্যই এগুলো সমস্ত ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করা। আর আমি এখন প্যাকিং করছি, মামার সাথে অ্যানি খেলছে, তো সেই ফাঁকে প্যাকিং করছি। এবার প্যাকিং কেন করছি? প্যাকিং করছি কেননা কালকে আমি যাব হচ্ছে গিয়ে অ্যানির মামা বাড়ি, মানে আমার বাড়িতে। অ্যানির অ্যাকচুয়ালি মামা ভাত দিতে হবে। আর আমাদের মানে আমার বাড়ির নিয়ম হচ্ছে যেদিনকে মুখে প্রসাদ হয় তার তিন দিন পরই মামা ভাত খেতে হয়। তো সেজন্যই মা ওই বাড়ি যাচ্ছি, যে অ্যানির মুখে প্রসাদ হয়ে গেছে, তো মামা ভাত খেতে যাবে এখন দাদুর কাছে। তো তার জন্যে এখন টুকটাক প্যাকিং করছি। আর থাকবো না আমরা, যাবো যাবো একদিন, সেই দিনটা থাকবো, পরের দিনে আবার বিকেলের দিকে রিটার্ন করব। সো বেশি কিছু তো গোছানোর নেই, তাই ভাবলাম প্যাকিংটা করেই নিই। আর অ্যানি খেলতে খেলতে আবার ঘুমিয়েও পড়েছে, তোকে ঘরে এনে শুইয়ে দিয়েছি। আর গোছাতে গিয়ে আমি রিয়েলাইজ করছি যে বেশি কিছু নেই, বেশি কিছু নেই করতে করতে একটা ব্যাগ কিন্তু ফুল হয়ে গেছে জিনিসপত্রে। মানে আমার জিনিস এখানে কিচ্ছু নেই, দুটো থেকে তিনটে, আর বাদ বাকি সব অ্যানি। যেহেতু এখন আবার ঠান্ডা কাল, আর হালকা ঠান্ডাও লেগেছে অ্যানির আমারও, তো তার জন্য একটু ভালো করেই প্যাকিং নিয়েছি জিনিসপত্র, যাতে ওরা ঠান্ডা ঠান্ডা না লাগে। তো সব গুছিয়ে নিয়েছি আমি এখানে। অ্যানি যে ড্রেসটা পরে দাদু ভাত খাবে সেই ড্রেসটাও আমার কাছেই আছে, তো সেটাও আমি ব্যাগে মনে করে নিয়ে নিয়েছি। আর উপর দিকে একদম যেটা পরে ও যাবে তো সেই ড্রেসটা একদম উপর দিকেই রাখলাম, যাতে সকালের দিকে আবার বার করতে সুবিধা হয়। দেখো কিছু নেবো না কিছু নেবো না করো এক ব্যাগ কিন্তু জিনিস আমার হয়েই গেছে। তো যাক, অ্যানি ঘুমাচ্ছিলো, সেই ফাঁকে আমার গোছানোর কাজটা কমপ্লিট হয়ে গেছে এখন।
আর আজকে ডিনারে প্রিপারেশন করার কিচ্ছু নেই, রাতে আমাদের ছুটি কেন, সকালে চিলি চিকেন রাইস অনেকটা রয়েছে, তো ওটাই সবার হয়ে যাবে, তোর জন্য আজকে ডিনার প্রিপেয়ার করারও ঝামেলা নেই। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। And I am extremely sorry for my voice condition, but কিচ্ছু করার ছিল না, আমি বাধ্য হয়ে এই গলা নিয়ে ভিডিওটার ভয়েস ওভার দিয়েছি। I hope তোমরা অবশ্যই বুঝতে পারবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর বেশি বকবক করছি না, আজকের মতো টাটা।
জামাটা তোমার ছোট হয়ে গেছে, পেটু বেরিয়ে যাচ্ছে জামাটা দিয়ে, আর পরা যাবে না। আর এই নাইট ড্রেসটা পরা যাবে না, পেটু বেরিয়ে যাচ্ছে নাইট ড্রেসটা দিয়ে, নাইট ড্রেসটা ছোট হয়ে গেছে। হুম, এখন প্রায় এগারোটা বাজতেই যায়। এটা এখন এই যে এই জিনিসটা এখন এই এ মাথা ও মাথা সে মাথা, এই জিনিসটা এখন চলবে সাড়ে বারোটা একটা অবধি চলবে। ও একটার আগে ঠিক কোনো দিনই ঘুমায় না। আরে আস্তে আস্তে মামা।